কন আপা, কি লেগে ডাকছেন?
ভাই, আমি আপনার একটা বিশেষ দরকারে ডাকছি।
বুঝছি আপা, আপনার টমেটো দরকার। কয় কেজি লাগবো? 5 কেজি না 10 কেজি?
আরে না, আমার টমেটো লাগবো না, আমি অন্য দরকারে ডাকছি আপনারে।
বুঝছি আপা, আপনার আমার ভাইরাল ডায়লগ শুনতে মন চাইতেছে না, আমি এখনই শুনাইতেছি। টমেটো লাল, টুকটুকা লাল, বউ লাল, বউ লাল।
ধরো, আমি আপনার ভাইরাল ডায়লগ শোনানোর লিগে আপনারা ডাকি নাই, আপনার ডায়লগ তো ইউটিউব ফেসবুক সবসময় শুনতে শুনতে আমার কান ব্যথা হয়ে গেছে। আমি অন্য দরকারে ডাকছি আপনারে।
হেই আপা, কি কারণে ডাকছেন তাড়াতাড়ি কন, আমার আরো 50 টাকা ইন্টারভিউ দেওয়া লাগবো, আমার সময় নষ্ট করান যেত না।
কই যাচ্ছি ভাই, আমি চাই আপনি একটা ফেসবুক পেজ খোলেন।
আরে আপা, এটা আপনার দরকারি কথা, আমি তো এমনি ভাইরাল, আমার আবার ফেসবুক পেজ খোলার কি দরকার?
আরে ভাই, আপনি বুঝতেছেন না, আপনার ভাইরালিটিটা কাজে লাগায় আপনার ভিডিও ছাইরা মানুষের নিজেকে পেজে লাখ লাখ ডলার কামাইতেছে, আপনি কেন পিছায় থাকবেন?
এমনি তো কখনো ভাইবা দেখি নাই, আজকে তো আমিও পেজ চালাবো। কিন্তু আপা, পেজে কি ভিডিও ছাড়বো?
আরে ভাই, আপনি ভিডিও বানানি নিয়ে চিন্তা করেন না, এটা বাংলাদেশ, আপনার যা ইচ্ছা আপনি তাই ছাড়বেন, আর সারাদিন আপনার ভাইরাল ডায়লগ করবেন, তাইলেই চলবো।
আচ্ছা আপা, আমি টমেটো বিক্রেতা হয়ে যে পেজ চালাবো, মানুষ এটা স্বাভাবিকভাবে নিব?
আপনি টমেটো বিক্রেতা হয়ে পেজ চালাইবেন, এটা সবাই না মানতে পারলো, আপনি ভাইরাল মানুষ হয়ে পেজ চালাইবেন, এটা সবাই মেনে নিব, কারণ এটা বাংলাদেশের নিয়ম, যারা ভাইরাল হয় হেরাই পেজ খোলে।
আফা, আমার কেমন জানি ভয় লাগতাছে, পেজ না খুললে হয় না, আমি তো এমনি ভালো আছি।
ভালো আছেন ভাই, কিন্তু বেশি দিন ভালো থাকবেন না, কারণ কয়দিন পরেই দেখবেন সবাই আপনারে ভুইলা গেছে গা।
আচ্ছা আপা, তাইলে কি পেজ খুললে আমার মানুষ সারা জীবন মনে রাখবো?
মনে রাখবো না, আপনি মনে রাখাইবেন, যখন যা ইচ্ছা তাই ভিডিও বানাইবেন, আর যেহেতু আপনি ভাইরাল, আপনি যা করবেন পাবলিক তাই দেখবো। এই সুযোগটারে কাজে লাগায় আপনি আপনার ভাইরালিটিটারে ধরে রাখবেন।
ঠিক কইছেন আপা, বাঙালি তো ঝাঁতা দেয়, আর আমি তো ভাইরাল, আমি যা করবো তাই দেখবো। কিন্তু
এর ভেতরে আবার কিসের কিন্তু আসলো ভাই?
আপা, আমার তো ভিডিও করার মতন ভালো একটা মোবাইল নাই, আর আমি তো পেজ খুলতেও পারি না, চালাইতেও পারি না, তাহলে কেমনে কি করবো?
আমি আছি না, আমি থাকতে আপনার কিসের এত চিন্তা? আমি আপনার আইফোন কিনা দিমু, আপনার পেজ আমি খুলে দিমু, পেজ আমি কন্ট্রোল করাই দিমু, আপনি খালি ভিডিও বানাইবেন।
আপা, আপনি তো সাংবাদিক আর কোম্পানির লোকের মতন ভালো মানুষ।
কোম্পানির লোক আর সাংবাদিকরা বললে ভালো, বেটা তোর ভিডিও যদি ভাইরাল না হইতো তাহলে কোম্পানির লোকেরা তোর পোচা টমাটো জীবনও নিত, আর সাংবাদিকরা ভিডিও পাবলিক না দেখলে সাংবাদিকরা জীবনও তোর ভিডিও করতো না।
আফা, কি কইতাছেন কিছুই তো বুঝতাছি না।
না না ভাই, কিছু কইতাছি না, আমার শুধু একটাই কথা, আপনি আপনার ভাইরালিটি ধরে রাখেন, যাতে পাতি সাংবাদিকরা একটু সংসার চালাইতে পারে। কারণ যারা প্লেন বানায় হেরা তো আর এইসব পাতি সাংবাদিক করে ইন্টারভিউ দেয় না। আপনি ইন্টারভিউ দিবেন, আপনার ভাইরালিটি একটু ধরে রাখেন, হ্যাঁ গো সংসার চালাইতে সাহায্য করেন।
আফা, আপনি চিন্তা করেন, আমি ভাইরালটি ধইরাও রাখবো, আমার পাতি সাংবাদিক করে ইন্টারভিউ দেবো। কিন্তু সমস্যা একটাই, ওরা তো আমার খাইতেও দেয় না, খাওয়ার সময় ইন্টারভিউ নেয়।
সাংবাদিক গুলার কথা ছাড়েন, আপনার নিজের লেগে হইলেও নিজের ভাইরালিটি ধরে রাখতে হইব, নয়তো দেখবেন পরে কেউ দাম দিব না।
আফা, আপনার কথা হয় না, আমি আর ভাইরাল না হইলেও মানুষ আমার দাম দিব, কারণ মানুষ আমার ভালোবাসে। ইতিমধ্যে আমি এর অনেক প্রমাণ পাইছি।
ভাই, আপনার প্রতি মানুষের ভালোবাসার দরদ, আপনার যদ্দূর ভাইরাল হয়েছেন অদ্দূর ভাইরাল হওয়ার কারণে। আর যদি এই ভাইরালিটি আপনি ধরে রাখতে না পারেন, দেখবেন আপনার ভালো মন্দের খোঁজ খবর কেউ নিব না, কেউ আর আপনার গণায়ও ধরবো না।
আর হ্যাঁ আপা, কোন কি এরকম তো হইতে দেওয়া যাবো না, তাড়াতাড়ি আমার একটা পেজ খুলে দেন।
এখনই খুইলা দিতাছি ভাই তোমার পেজ।
লাল টমেটোওয়ালা।
হে ভাই, আপনি কি করতেছেন? শুধু নাম দিলে হইব? আমি যেই ডায়লগ দিয়ে ভাইরাল হইছি ওই ডায়লগ পুরোটা দিতে হইব। লাল টমেটো টুকটুকা লাল, লাল বউ লাল বউ।
ও আচ্ছা ঠিক আছে, দিতাছি। আপনার ডায়লগ দিয়া, আপনার নাম দিয়া, আপনার পেজ ওকে।
গাইস, আমি সেই ভাইরাল টমেটোওয়ালা, আর এটা হচ্ছে আমার রিয়েল পেজ, সবাই তাড়াতাড়ি ফলো করো।